জনাব গিয়াসউদ্দিন সাহেব উনি প্রশ্ন করেছেন, হজরত, গোসলখানায় পুরো উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে কিনা এবং গোসল শেষে ওযু করতে হবে কিনা, কোরআন ও হাদিসের আলোকে জানিয়ে বাধিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোনো ব্যক্তি গোসল করতে গেলে গোসলখানা যদি সম্পূর্ণরূপে পর্দায় আবৃত থাকে, তাহলে সেই ব্যক্তির জন্য গোসলখানায় উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে। এ সম্পর্কে হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। বুখারী শরীফের 281 নং হাদিস, বাবুন আত্তাসাত্তুরু ফিল গুসলি ইনদান নাসি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। হজরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি নকল করেছেন। তিনি বলছেন, সাতারতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াগতাসিলু মিনাল জানাবাতি ফাগাসালা ইয়াদাইহি সুম্মা সাব্বা বিয়ামিনিহি আলা শিমালিহি ফাগাসালা ফারজাহু ওয়া মা আসাবাহু আও কামা ক্বালাত। অর্থাৎ হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্দার মাধ্যমে আবৃত করে দিয়েছি। এমত অবস্থায় তিনি ফরজ গোসল করছিলেন। তিনি হাত ধৌত করেছেন, ডান হাত এবং বাম হাত তিনি এগুলো ধৌত করেছেন। অতঃপর তিনি লজ্জাস্থান ধৌত করেছেন এবং লজ্জাস্থানে সহবাসের কারণে যা কিছু লেগেছিল সেগুলোও ধৌত করেছেন। এই হাদিস থেকে সুস্পষ্ট বোঝা যায়, কোনো ব্যক্তি যদি উলঙ্গ হয়ে গোসল করতে চান গোসলখানায়, আর সেটা যদি পর্দায় আবৃত থাকে পূর্ণাঙ্গ রূপে, তাহলে অবশ্যই জায়েজ আছে। তবে আবু দাউদ শরীফের 4019 নং হাদিস, বাবুন ফিত্তাআররি অধ্যায়ের মধ্যে একটি হাদিস এসছে। হজরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, ইহফাজ আওরাতাকা ইল্লা মিন যাওজাতিক আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার সতরকে, ফরজ অঙ্গসমূহকে অবশ্যই ঢেকে রাখো, কেবলমাত্র স্ত্রীদের সামনে ব্যতীত, বাকি সকলের কাছে আবৃত করার জন্য আল্লাহর হাবিব আদেশ করেছেন। এই হাদিস থেকে ওলামায়ে কেরাম সুস্পষ্টভাবে বলেছেন, গোসলখানা পূর্ণাঙ্গরূপে যদি পর্দায় আবৃত থাকে, তাহলে যদিও উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ, তবে একজন মুমিনের জন্য পূর্ণাঙ্গ উলঙ্গ হয়ে গোসল না করাই উত্তম এবং ভালো কাজ।
এক্ষেত্রে আরেকটা জিনিস জানার বিষয়, যদি গোসলখানায় উলঙ্গ হয়ে গোসল করার কারণে বাহিরের কেউ দেখার সম্ভাবনা থাকে, তাহলে উলঙ্গ হয়ে গোসল করা কোনোভাবেই জায়েজ নেই। গোসল শেষে নতুন করে গোসল করতে হবে কিনা, এই প্রশ্নের জবাবে আমরা বলবো, গোসলের ফরজসমূহ যদি আদায় করা হয় তাহলে গোসল শেষে নতুন করে অজু করা জরুরি নয়, অজু করতে হবে না। কেননা তিরমিজি শরীফের 107 নং হাদিস, বাবু মা জা ফিল ওযুই বাদাল গোসলি অধ্যায়ের মধ্যে একটি হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেওয়ায়াত করেছেন। তিনি বলছেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়াতাওয়াজ্জাউ বাদাল গাসলি আও কামা ক্বালাত, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গোসল শেষে নতুন করে ওযু করতেন না। এ থেকে বোঝা যায় গোসল শেষে ওযু না করলেও কোনো সমস্যা নেই। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।